এবং আমরা সকল সদস্য অত্যন্ত পেশাদারিত্বের সাথে ও 3 রাউন্ড গুলি উদ্ধার করে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র, গোলাবারুদ ও বিভিন্ন ধরনের চোরাচালান প্রতিরোধের লক্ষ্যে বিজিবি মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী 53 বিজিবি কর্তৃক সীমান্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা ও টহল জোরদার করা হয়। এই ধারাবাহিকতায় আজ নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সকাল আনুমানিক 5:30 ঘটিকায় মাসুদপুর বিওপির একটি চৌকস টহল দল সীমান্ত হতে প্রায় 200 গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন মোনাকষা ইউনিয়নের ঠোঁটাপাড়া গ্রামে একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযান পরিচালনা করে 2টি বিদেশি পিস্তল, 4টি ম্যাগজিন ও 3 রাউন্ড গুলি উদ্ধার করে। এছাড়া আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজকে একই সাথে ভোর 4:30টার সময় আমাদের চরবাগডাঙ্গা বিওপি হতে 4টি গরু জব্দ করা হয়, যার আনুমানিক সিজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা। আপনাদের অবগতির জন্য আরও জানানো যাচ্ছে যে সাম্প্রতিক সময়ে সারা বাংলাদেশে বর্ডার গার্ড বাংলাদেশ বিভিন্ন অভিযান পরিচালনা করে বিদেশি পিস্তল 34টি, রাইফেল 2টি, ম্যাগজিন 38টি, 644 রাউন্ড গুলি, 2টি মর্টার শেল, ককটেল 1টি, 4টি হ্যান্ড গ্রেনেড, 20 কেজি গান পাউডার ও অন্যান্য 54টি অস্ত্র উদ্ধার করে। এর মধ্যে থেকে সাম্প্রতিক সময়ে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন একজন আসামি সহ 9.5 কেজি বিস্ফোরক, 6টি বিদেশি পিস্তল, 13টি ম্যাগজিন এবং 29 রাউন্ড গুলি জব্দ করে। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা নিশ্চিত করে আসন্ন নির্বাচনকে সামনে রেখে দুষ্কৃতিকারীরা বাংলাদেশের অভ্যন্তরে বড় ধরনের নাশকতা সৃষ্টি করতে না পারে এবং আমাদের নির্বাচনকে বানচাল করতে না পারে সে লক্ষ্যে বিজিবি সবসময় তৎপর রয়েছে এবং এই তৎপরতা অব্যাহত থাকবে। এবং আমরা সকল সদস্য অত্যন্ত পেশাদারিত্বের সাথে আমরা দায়িত্ব পালনের জন্য সংকল্পবদ্ধ। সকলকে ধন্যবাদ।
মহোদয়, আজকে যে অস্ত্রগুলো আসছিল এগুলো কি নির্বাচনে ব্যবহার করার জন্য মানে ধারণা করছেন নাকি?
সাম্প্রতিক সময়ে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দেশের ভিতরে এবং সীমান্ত এলাকায় বিভিন্ন রকম অস্ত্র ধরা পড়ছে এবং একই সাথে এটার নির্বাচন বা যে কোনো ধরনের মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা সৃষ্টি করার লক্ষ্যে মূলত এই অস্ত্র বিভিন্ন সময় বাংলাদেশে ঢুকে থাকে। বাট আমরা বিজিবি সদস্যরা সবসময় তৎপর থাকি সীমান্তে 24টা ঘন্টা, যাতে কোনো ধরনের অবৈধ চোরাচালান যাতে না ঘটে, সেটা অস্ত্র হোক, মাদক হোক বা গরু হোক। ধন্যবাদ। শুরুতেই যেটা আপনি নিরাপত্তাহীনতার কথা বললেন, এটা একদম না। আমরা এইবার ইলেকশন নির্বাচন ডিউটি করার জন্য আমাদের বিওপি সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করে আমাদের যাতে সীমান্ত 24 ঘন্টা যে টহল বা যে ধরনের অপারেশন চলে সেটা যেন জারি থাকে, আমরা সেই ব্যবস্থা করেই ইলেকশন ডিউটিতে নেমেছি। এবং আপনারা জানেন যে বাংলাদেশ বর্ডার গার্ড সাম্প্রতিক সময়ে বিভিন্ন একটা বড় নিয়োগের মাধ্যমে অনেক জনবল আমাদের মাঝে, মানে বিশেষ করে গত এক মাসে নতুন আমরা অনেক সদস্য পেয়েছি, যে কারণে বিওপিতে আমাদের কোনো জনবলের ঘাটতি নেই এবং সেখানে আগে যেরকম সারা বছর থাকে সেভাবেই জনবল মোতায়েন রয়েছে। পাশাপাশি আমরা চাঁপাইনবাবগঞ্জ প্লাস একই সাথে আমাদের 53 বিজিবি আমরা নাটোর জেলায়ও মোতায়েন রয়েছি এবং এই আসন্ন ইলেকশনকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা যথেষ্ট তৎপর। আমাদের প্রতিটি সদস্য নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে যাতে একটা সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে আমরা যেন একটা জাতিকে একটা ইলেকশন উপহার দিতে পারি। ধন্যবাদ।
কোনো আশঙ্কার কথা
না, এই মুহূর্তে আমরা কোনো আমরা তো ইতিমধ্যে আপনার জেলা প্রশাসন, আর্মি, পুলিশ, র্যাব, চাপাই এবং নাটোর বিভিন্ন জেলায় আমরা অলরেডি সমন্বয় করে ফেলেছি। ইনশাল্লাহ আমরা এখন পর্যন্ত, ইভেন আজ পর্যন্ত কোনো ধরনের নিরাপত্তা বা নির্বাচন বানচালের আশঙ্কা আমরা করছি না। চাঁপাইনবাবগঞ্জ ৩ সদর আসনের জন্য আমরা এখানে দায়িত্ব পালন করছি। এখানে আমাদের অলরেডি ৪ প্লাটুন মোতায়েন থাকবে। এছাড়া আমাদের বিওপিতে, বিওপি সেন্ট্রিক, বিওপি কেন্দ্রিক যে সমস্ত ভোট সেন্টার আছে, প্রত্যেকটা বিওপি তার দায়িত্বপূর্ণ এলাকায় একটি বা দুটি ভোট সেন্টার করে আছে এবং তারা বিওপি থেকেই তারা নির্বাচনের দায়িত্ব 24 ঘন্টা বা যতক্ষণ লাগে তারা বিওপি থেকে দায়িত্ব পালন করবে। বাট সেক্ষেত্রে আমাদের সীমান্ত ডিউটি ওটা চলমান থাকবে, যেটা আমরা আগেই বললাম যে আমাদের বিওপির জনবল বা এটা আগের থেকে আরো বেশি, আমি বলবো যে আরো জোরদার করা হয়েছে, যাতে সীমান্ত দিয়ে ইলেকশনকে কেন্দ্র করে যাতে কোনো প্রকার নাশকতাকারী বা দুষ্কৃতিকারী যাতে প্রবেশ করতে না পারে।